আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার বাসায় প্রথম আমার ননদের হাজব্যান্ড আসছে, তো প্রথমেই খাওয়া দাওয়া দিয়ে দিলাম। আসার পরে আমার জন্য কি কি আনছে দেখো, আম, মিষ্টি, মালটা, চিপস, চানাচুর, আরও অনেক কিছু। তারপরে চকলেট, তারপরে যে দেখো মলম নিয়ে আসছে, তারপরে ভাইয়া আচার, আরও অনেক খাবারের জিনিস নিয়ে আসছে, তোমাদেরকে পরে দেখাবো কিন্তু। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুরতে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো? আমরা কিন্তু পারিসা হোটেল অ্যান্ড রিসোর্টে চলে যাচ্ছি ঘুরতে। তো চলে আসলাম বলতে বলতে, এই যে কাশপিয়ার বাবা টিকিট কাটছে, আমাদের সবার জন্য টিকিট নিতেছে। একজনের টিকিট কিন্তু 150 টাকা করে। তো ভিতরে এই যে ঢুকার আগে আমি একটু ভিডিও করে নিতেছি, আর সবাই বাহিরে দাঁড়ায় রয়েছে। এখানে কিন্তু বাহির থেকে কোনো খাবার নিতে পারবে না কিন্তু। ওই যে আমার ননদ ব্যাগ নিছে, ওর ব্যাগ চেক করতেছে যে কোনো খাবার আছে কিনা। তো সব কিছু শেষ করে আমি একটু ভিডিও করা শুরু করে দিলাম। গেটে ঢোকার পর পরেই আমার কিন্তু এই পরিবেশটা অনেক ভালো লাগছে, রাতের পরিবেশ। তারপরে আমরা একটা রাইডে উঠবো, তো রাইডের টিকিট কাটা হচ্ছে। এই যে রাইডের টিকিট কোনটা কত করে, তা আমরা দুইজন উঠবো। এই তো টিকিট কাটার পরে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে একটু ভিডিও করে নিলাম আমরা, আমি, আফু, আফুর ছেলে আর আমার কাশপিয়া তো আছেই। এই যে বসে পড়লাম রাইডে, কিন্তু রাইডে বসে একটু ভিডিও করতেছি। সত্যি জানো অনেক মজা লাগছে, বিশ্বাস করো। আমি প্রথমে অনেক ভয় পাইছি, ভাবছি যে মনে হয় আমি রাইডটা চালাইতেই পারবো না, কিন্তু অনেক ভালো লাগছে। তারপরে দেখো আপুর হাজব্যান্ড কি করে, আপুর ব্যাগ নিয়ে হাঁটতেছে, আর পিছন থেকে আমি একটু ভিডিও করে নিতেছি। আমি একটু কাঁঠালের সাথেও ভিডিও করে নিছি, দেখছো। তারপরে কাশ্মীর বাবার সাথে একটু ভিডিও করে নিলাম, বললাম আসো তোমার সাথে একটু ভিডিও করি। ও তো ভিডিও করতে চাই না, আমি জোর করে নিয়ে আসি। তারপরে ওখান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে যে ফুচকা খাইলাম, ফুচকা খাওয়া শুরু করে দিলাম। তারপরে আইসক্রিম, স্প্রিট can, এই দুইটা ছাড়া তো আমার চলেই না। পরের দিন আবার বড় স্টেশন চলে গেলাম ওদেরকে নিয়ে। নৌকাতে উঠলাম, সবাই মিলে একটু নৌকাতে বসলাম, অনেক আনন্দ করলাম। এই কয়েকদিন শুধু ওরা আসার পর থেকে শুধু ঘোরা আর ঘোরা, ঘোরা আর ঘোরা। তারপরে চলে গেলাম কালীবাড়িতে। কালীবাড়িতে যাওয়ার পরে আমার ননদের হাজব্যান্ড আমাকে এবং আমার ননদকে এইরকম দুইটা থ্রি পিস কিনে দিছে এবং কাশপিয়াকে একটা থ্রি পিস কিনে দিছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার পুরো ভিডিও দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে। পাশে থাকবে, আমিও থাকবো।